কিরে ফালু, কই যাস?
তোমার সাথে বলিয়া তুমি প্যাট লাগাও তাই না?
আরে না, আমি ফেস লাগাবো না, তুই বল।
হ্যাঁ, মনে নেই তুমি আগের বার কি করতিলা? আমার I love you আব্বার সাথে দেখ কি কইতিলা, মনে নেই?
এই I love you আবার কেডা? হ্যাঁ
কেন, আমি তাহলে ভালো পারতাম, তাহলে তুমি কি কইতিলা? আমি নাকি পাগল, আমার মাথায় নাকি থিতাতে, মনে নেই তোমার?
আর কিছু বলবো না, তুই বল এখন কোথায় যাচ্ছিস?
এ ভাই সত্যি তো, সত্যি তো, তুই কিছু বলবি না তো এবার লাল?
আরে না, কিছু বলবো না, তুই বল।
এ ভাই আমার দেখতে পাতৃপক্ষ আইতাতে, তাই তাদেরকে আগে আনতে চাইতাছি।
আহারে, তুই কি পাগল নাকি?
এ ভাই তুই আমার পাগল বলতেছি কেন? হ্যাঁ
আরে তুই পাগল নাকি? তুই কেন যাবি? ওরা আইব।
না ভাই, ওরা যদি পথ ভুল করে।
পথ ভুল করার জন্য নাকি বিয়ের আনন্দে? হ্যাঁ
এ ভাই তুই কিভাবে বুঝলি রে যে আমার আর ডেলি 14 হচ্ছে না? হ্যাঁ
কিরে ভাই, তোরা না কি করতেছস?
কিরে, তুই বাজারের দিক থেকে আইলি নাকি?
হ্যাঁ
এ ভাই তুই কি বাদালের দিকে নতুন কাউলে আসতে দেখতিস নাকি?
ভাই, হে কি বলে? হ্যাঁ
আরে হেরা নাকি মেয়ে পক্ষ দেখতে আইবো, তাই হাই শুনতাছে।
এ ভাই আমাকে বালির কথা কেউ শুনিনি তোর কাছে বাদালের দিক থেকে?
এ ভাই, বাজারে কয়েকজন আসছিল, জিজ্ঞেস করছিল তার কথা। আমি বলছি ছেলে পাগল, তাই এবার চলে গেছে।
এ ভাই এ তুই কি করতিস? এই বিয়ের জন্য আমি 2 দিন খাইনি, আর এখন তুই এই কথা কইছিস। দাঁড়া আমি বাড়িতে যাওয়া আব্বার কাছে কয়ে দেবো, তোকে দুইটাই খবর আছে। দাঁড়া আমি যাইতে।
এই তুই কি কইছস? তুই পাগল খেপে দিছস কি লেগে? আমাকে আর থাকা হবে না, ও বাজির দে ওর বাবারে কয়া দিব, তাড়াতাড়ি ভাগ।